একটি ছোট শহরে, যেখানে দিনের আলো কম আর রাতের অন্ধকার বেশ গভীর ছিল, সেখানকার বাসিন্দারা জানতেন কিছুটা অদ্ভুত ঘটনা এখানে মাঝে মাঝেই ঘটত। তবে সেগুলো ছিল পুরনো লোকগাথার মতো, যা কেউ বিশ্বাস করত না। কিন্তু একদিন এক নতুন অধ্যায় শুরু হতে চলেছিল। শহরের বাইরে একেবারে দূরে একটি পুরনো পরিত্যক্ত প্রাসাদ ছিল, যার দরজা সবসময় বন্ধ থাকত। স্থানীয়রা বলতো, সেই প্রাসাদে এক রহস্যময় পুরনো পরিবারের বাস ছিল। তারা কয়েক শতাব্দী আগে অদৃশ্য হয়ে গিয়েছিল, কিন্তু তাদের রেখে যাওয়া অদ্ভুত ভুতুড়ে সায়েন্স এখনও প্রাসাদের চারপাশে ছিল। কেউই সেই প্রাসাদে পা রাখত না। একমাত্র যারা সাহসী ছিল তারা ফিরে আসতো অদ্ভুতভাবে পাল্টে যাওয়া অবস্থায়। একদিন এক তরুণ গবেষক অভি ঠিক করলো যে সে সেই প্রাসাদে গিয়ে রহস্যের সমাধান করবে। অভি খুবই আত্মবিশ্বাসী ছিল এবং তার সমস্ত জ্ঞান ও দক্ষতা নিয়ে সে ঠিক করলো যে সারা শহরের অন্ধকারাচ্ছন্ন ইতিহাসের রহস্য উদ্ধার করবে। সে তার বন্ধু সোহানকেও সঙ্গে নিয়ে গেল, যে ছিল আরও বাস্তববাদী এবং সবসময় ভয় পেত। প্রাসাদের দরজা খোলার সাথে সাথে একটি ঠান্ডা হাওয়া উঠতে লাগলো। ভিতরে প্রবেশ করলে অনুভূত হচ্ছিল যেন হাজার বছরের পুরনো হালকা সুর বাজছে, যেন কেউ নিঃশব্দে তাদের দিকে তাকিয়ে আছে। অভি ও সোহান একে অপরকে দেখে চোখে চোখ রেখে এগিয়ে গেল। প্রাসাদের মধ্য বিখ্যাত একটি রুমের দরজা খুলে তারা এক অদ্ভুত দৃশ্য দেখতে পেল। একটি পুরনো কপাল চিহ্নিত বইয়ের ওপর লেখা ছিল, যে কেউ এই কক্ষে প্রবেশ করবে সে তার মনের অন্ধকারে ঢুকে যাবে। এই রহস্যের সমাধান করতে গিয়ে তারা বুঝতে পারল যে প্রাসাদের অন্ধকার কক্ষের মধ্যে কিছু এক ধরনের অতি প্রাকৃত শক্তি কাজ করছে। এই শক্তি তাদের মনের অন্ধকার দিকগুলোকে বের করে নিয়ে আসতে সাহায্য করবে, কিন্তু তারা যদি ভুল সিদ্ধান্ত নেয় তবে তাদের জীবন চিরকাল বদলে যেতে পারে। অভি যখন বুঝতে পারে তার নিজস্ব অন্ধকার দিকগুলি তাকে ধ্বংস করতে চাইছে, তাকে নিজের অতীতের ভুল সিদ্ধান্তগুলো এবং ভয়াবহ পাপের মুখোমুখি হতে হয়। সোহান, তার বন্ধু, যেটি মূলত ভয় পেত, তা তাকে সবসময় সাহায্য করতে থাকে এবং এক সময় তারা সেই শক্তির মুখোমুখি হয়ে তাদের নিজস্ব অন্ধকারে দাঁড়িয়ে নিজেদের চূড়ান্ত যুদ্ধ করতে হয়। এই গল্পের মোরাল হতে পারে যে মাঝে মাঝে আমাদের ভয় আমাদের কাছে এমন একটি শক্তি হিসেবে থাকে যা আমাদেরকে টানতে থাকে, কিন্তু সেই ভয়ই আমাদেরকে আমাদের প্রকৃত শক্তি এবং সাহস খুঁজে পেতে সাহায্য করে।